হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের আরও দুইটা প্লট আল্লাহর রহমতে সেল হয়ে গেল। এখানে চারটি প্লট ছিল আমাদের 26 শতাংশের, দুইটা ছিল 7 7 14, আর হচ্ছে দুইটা ছিল 6 6 12। তা ইনি হচ্ছে হলো আপনি 13 শতাংশ নিয়েছেন, এনরা পূর্বমুখী 13 শতাংশ নিয়েছেন, এনাদেরকে 13 শতাংশ দিয়েছে। এখন আমাদের ওই বাউন্ডারিটা যেটা 6 6 12 ছিল ওইটাকে এখন 6.5 6.5 13 করে ফেলতে হবে আর কি। তো এই হচ্ছে আমাদের আর দুটো প্লট সেল হয়ে গেল। এই প্লট দুটো ছিল আমাদের পূর্বমুখী প্লট। হ্যাঁ, এখানে চারটি প্লট ছিল, সবসময় আমি বারবার দেখাইছি আমাদের প্লট আল্লাহর রহমতে সেল হয়ে যাচ্ছে। এখানে মোট দুইটা প্লট ছিল, এই পূর্বমুখী প্লট, পূর্বমুখী দুইটা প্লট ছিল 7 7 7 শতাংশে 7 শতাংশে। তা তারা যেহেতু 3.5 মানে 13 শতাংশ নিয়েছেন, তার মানে ওই প্লট দুটোর আমাদের আরও 1 শতাংশ বাড়লো। বা যেহেতু রাস্তাও ছাড়া হয়েছে, এটা অ্যাকুরেট মাপ দিলে যেটা বেরোবে সেটাই আমরা বিক্রি করবো। এখানে আমাদের আপাতত আমরা 6 শতাংশেরই দুইটা প্লট ধরে রাখি। তো এইখানে যে আমাদের এই প্লটের সামনে দিয়ে 24 ফিট রাস্তা আছে এই প্লটটার সামনে দিয়ে। তো আমাদের দুইটা প্লট সেল হয়ে গেছে এবং ওনারা মিনিমাম 10 জন 8-9 জন মিলে যে প্লটটা নিয়েছেন, গং দিয়েছেন, কামরুজ্জামান গং, তারপর হচ্ছে একরামুল কবির, রবিউল ইসলাম, রায়হান ইসলাম, রুবেল, রুকুনুজ্জামান গং, তার মানে অনেকে মিলে এই প্লটটা নিয়েছেন। তো এখন যেহেতু এই প্লটটা নিয়েছেন, তার মানে এখানে প্রায় 10-12টা মাথা কাজ করছে এবং সেই হিসাবেই জমির কাগজপাতি যাচাই বাছাই করা হয়েছে। কারণ একটা সমিতি যখন জমি নেয় তখন সমিতিতে 12-13টা মাথা থাকে, তখন তারা সবাই মিলে জমিটা যখন করে তখন সেটার অনেক ইয়ে থাকে, অনেক অনেক অনেকগুলো লোক থাকে, তো তাদের অনেক রকম প্রশ্ন, অনেক রকম সিদ্ধান্ত, সেগুলো ভেদ করে জমি তাদের কাছে দিতে হয়। তো সেই হিসাবে জমি তারা সবাই কাগজপাতি যেহেতু চেক করছিল, তো এই পাশে 7 শতাংশের দুইটা প্লট ছিল, তারা দুটো নিয়ে নিয়েছেন এখান থেকে 13 শতাংশ। আর এখন চলেন আমরা যাই দেখি আমাদের আরও দুইটা প্লট আছে, 6 6 12 শতাংশের দুইটা, সেটা 12 শতাংশ, 12 শতাংশের দুইটা প্লট আছে। চলেন ওই দুটো আমরা দেখি, ঠিক আছে? ওই দুটো আমরা দেখি। আচ্ছা, তার আগে দেখাই, এই প্লটটা আমাদের সেল হয়ে গেছে, তারপরে এই প্লটটা সেল হয়ে গেছে, এই প্লটটাও সেল হয়ে যাবে। আর এই যে এটা হচ্ছে পশ্চিমমুখী প্লট, হ্যাঁ ওই যে ওইটা সেল হয়ে গেছে, এটাও সেল হয়ে গেছে।
এটাও সেল হয়ে গেছে। হ্যাঁ, 6 শতাংশ এটাও সেল হয়ে গেছে, কর্নার প্লট ছিল। আচ্ছা, এটা 14 শতাংশ ছিল, এটা থেকে 10 শতাংশ সেল হয়েছে, আর বাদ বাকিটা রাস্তায় চলে গেছে। আর এই হচ্ছে আমাদের 6 শতাংশের দুইটা প্লট, 6 শতাংশ করে দুইটা প্লট। এটা মাপ দিলে বোঝা যাবে, অ্যাকুরেট মাপ দিলে যখন আপনাকে জমি আমরা মেপে বুঝাই দেবো তখন 6 6.5 যাই হোক আমরা বুঝাই দেবো। এখানে দুইটা প্লট আছে। তো এই একটা প্লট আর এই একটা প্লট, হ্যাঁ, এই একটা প্লট, এই একটা প্লট, 6 শতাংশ দুইটা প্লট আছে। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ও তারপর বলি, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছেন একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। এখন একতা ল্যান্ড ডেভেলপমেন্ট বলতে বোঝাই এখানে যতগুলো ল্যান্ড অনার আছি সবাই মিলে আমরা এখানে এই পাশটা একটা হাউজিং করেছি, ঠিক আছে? সবাই মিলে আমরা এই পাশটা হাউজিং করেছি। তবে আমাকে পেতে হলে আপনি সাভার লেক সিটিতেও আসতে পারবেন, অথবা আমাকে ফোন দিলেই এই একতা ল্যান্ড ডেভেলপমেন্টটা আমরা যারা অনার আছি 16 জন মিলে তারা এই প্রজেক্টটা করেছি, ল্যান্ড ওনাররা মিলেই। তো সেই হিসাবে আপনি দেখেন এই প্লটটা হচ্ছে 3 রাস্তার মোড় হবে। এই প্লটটা অনেকে চয়েস করতেছে। এটা একটা সোজা রাস্তা, এখান থেকে একটা রাস্তা চলে গেছে 20 ফিটের, আর এখান থেকে একটা রাস্তা চলে গেছে। ওই সাইনবোর্ড যেখানে দেখাচ্ছে ওইখানে হলো 40 ফিট রাস্তা, এই সাইনবোর্ডটা 40 ফিট রাস্তা। তারপরে দেখাই, এই হচ্ছে আপনার হাই রাইজ বিল্ডিং হচ্ছে এখানে। তারপরে এই যে এখানে এটা হচ্ছে মেট্রো রেলের, এই যে এটা মেট্রো রেলের ক্রেং, এটা মেট্রো রেলের ক্রেংয়ের কাজ চলতেছে, ঠিক আছে? তো মেট্রো রেলটা এত কাছে যে আমার 5 মিনিট 10 মিনিট বলার কিছু নাই, অ্যাকচুয়ালি 5 মিনিটের মধ্যে চলে আসতে পারে। আচ্ছা, এই প্লটটা প্রাকৃতিকভাবে উঁচু, 4 পর্চার জমি, খাজনা খারিজ সব 100% কমপ্লিট আছে। আর সবসময় মনে রাখতে হবে এইখানে 10 জন মিলে দুইটা প্লট অলরেডি নিয়ে নিয়েছে, তার মানে কি তারা কাগজপাতি 100% যাচাই বাছাই করে হ্যাঁ তারা নিয়ে বায়না করেছেন। আর আমরা কিন্তু সবসময় একটা কমিটমেন্ট রাখি, জমি একবার বায়না হয়ে গেলে তাকে আমরা সাথে সাথে সাইনবোর্ড দিয়ে বুঝাই দিব। আমাদের ওই একটা প্লট শুধু এখানে, এগুলো কিন্তু সব বায়না করা, বায়না সূত্রে মালিক, এটা বায়না সূত্রে মালিক, ওইটা বায়না সূত্রে মালিক, সব বায়না করা। তাদের একটা গোছানো গোছানো সময় আছে, তবে আমরা সবসময় শর্ট টাইমের রেস্টটা দিয়ে দিই। তো এখানে 4 পর্চার জমি, খাজনা খারিজ VSRS সব কমপ্লিট, সামনে 24 ফিট করে মোটা রাস্তা। তো এই দুইটা প্লট যারা নিতে চান, এখানে দুইটা প্লট আছে, এখানে দুইটা প্লট আছে, যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। আর এই এরপরে একটা কথা, সবসময় কিন্তু আমি একটা কথা বলি, আমি কিন্তু বেসিক্যালি আমি একতার থেকে পক্ষ থেকে বা একতা ল্যান্ডের পক্ষ থেকে, একতার ল্যান্ডের পক্ষ বলতে একতাতে আমরা শেয়ার, আর সাভার লেক সিটি হচ্ছে আমার বড় ভাইয়ের। তো সেই জন্য বলছি যে একতা থেকে যারা প্লট নেবেন তারা যেভাবে আমরা হ্যান্ড ওভার করে দিচ্ছি, লেক সিটি একইভাবে দিচ্ছি। তো একতা এবং সাভার লেক সিটি একই জিনিস, টাকার এপিট আর ওপিট। এখানেও এখানকার চেয়ার, এখানের মেন একতার মালিক, ওখানেও একতার মালিক, ঠিক আছে। তো যাই হোক, তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। 4 পর্চার জমি, খাজনা খারিজ, CSRS VS complete আছে। এরপরে আমি তো সবসময় ঈদের বলেছিলাম, ঈদের আগে একটা রেট, ঈদের পরে একটা রেট। তো যেহেতু এর আগে আমি ঈদের আগের একটা রেট বলে ফেলেছি, সেখানে আর আমরা চেঞ্জ করব না। তবে নেগোশিয়েটের বিষয়টা একটু মানে কম বেশি হতে পারে। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। ওইখানে প্রতি শতাংশের দাম পড়বে 4,50,000 টাকা করে। প্রতি শতাংশের দাম পড়বে 4,50,000 টাকা করে। ঈদের আগে একটু বেশি নেগোশিয়েট করেছিলাম, ঈদের পরে হয়তো একটু কম হবে। তারপরেও আপনারা যত লেট করতেছেন যে দেখি জমির দাম কমায় নাকি না, আমাদের জমি আল্লাহর রহমতে বিক্রি হয়ে যাচ্ছে। আশেপাশের প্লটগুলো যখন 20 লাখ, 25 লাখ, 30 লাখে বিক্রি হচ্ছে, আর আমরা যেহেতু 5 লাখে বিক্রি করতেছি, আমাদের প্লটগুলো আল্লাহর রহমতে চলে যাচ্ছে। এবং এখন দেখেন ভরা বর্ষা, কোথাও একটু পানি নেই। হ্যাঁ, এখানে কখনো মাটিই ফেলতে হবে না, এখানে কখনো মাটিই ফেলতে হবে না। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। এখানে 6 শতাংশের দুইটা প্লট আছে, 6 শতাংশের দুইটা প্লট আছে। যারা নিতে চান প্রতি শতাংশের দাম পড়বে 4,50,000 টাকা করে। সামান্য কিছু নেগোশিয়েট করবো, এই আর কি, সামান্য কিছু নেগোশিয়েট করবো। প্রতি শতাংশের দাম পড়বে 4,50,000 টাকা করে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। একদম প্লটগুলো স্কোয়ার। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই প্লট দুটো সবচেয়ে স্কোয়ার বেশি। হ্যাঁ, এই 6 শতাংশ 12 শতকের এই প্লট দুটো সবচেয়ে বেশি স্কোয়ার। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।